এটা কি গামছা গামছা আছে নি?
এটা হচ্ছে বিরাইমারা না? বিরাইমারা ব্রিজের পূর্ব পাশে।
পূর্ব পাশে।
পূর্ব
না, এটা আবার ভাঙ্গি যাবে খুলতে গেলে।
বিরাইমারা ব্রিজের পূর্ব পাশে 3 নং পিলারের না? হ্যাঁ জি, কি বললেন?
না, এই বস্তা খুললে আবার ভাঙ্গি যাবে। না, না, এটা আবার ভাঙ্গি যাবে।
না, ওটা ভেঙে যাবো গা। ওটা ভিজে গেছে কাছে কার্টুন ই সহ। বস্তা খুলে যাবো গা। গেছে নাকি কেউ আনবে আর?
আসেন স্যার, চারটা পাঁচটা করে লইলে গাড়ি তুলে লাগে।
গাড়ির মধ্যে দিয়ে ঝাঁকিয়ে ভেঙে যাবো না?
না, না।
আচ্ছা, তাহলে নেন, তুলেন, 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 তুলেন। আসলে আমার দিক ধরো একটু। হ্যাঁ, ধরো। ধরো। সাবধানে। দিছি আমি। ধরো, ধরো। আস্তে রাখেন, ভেঙে যাবো কিন্তু। ঠিক আছে? ভিডিও হচ্ছে তো না? ভালো করে ধরো, ক্লিয়ার দেখা যা। এইদিকে, এইদিকে যেন রাখতেছেন। এ সুমন ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, আছি ভালো। কে বলছিলেন? ভাই, আমি একটা মাদক অভিযানে আইছি, একটা জায়গায় মাদক ধরছি, ওনারা আসছে থানায়, বসছে, গোল করে বসতে বলছি, আমরা 10 থেকে 15 মিনিট আসতেছি, আইসা ওনাদের বিষয়টা আমরা দেখতেছি, ঠিক আছে? ভাই, আমি মাদক অভিযানে আছি, মাদক ধরছি, মাদকগুলো আমি হাওর থেকে তুলতেছি ভাই। একটু হাত ব্যস্ত, বৃষ্টি হইতেছে, বজ্রপাত হইতেছে, ভিজে গেছি গা। একটু রাখেন, হ্যাঁ, একটু রাখেন, ঠিক আছে? আচ্ছা, ওকে, ক্লোজ, ক্লোজ।